নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও নিয়ে এসেছি ভিন্ন স্বাদের পটলের রেসিপি। আমার আজকের রেসিপি পটল মালাইকারি। সম্পূর্ণ নিরামিষ পটলের এই মালাইকারি গরম ভাতের সঙ্গে, এমনকি ফ্রাইড রাইস, পোলাও আর রুটি পরোটা লুচির সঙ্গেও খুবই ভালো লাগে। আমরা পটলের অনেক রকম রান্নাই খেয়েছি, তবে এই রান্নাটা একেবারে ভিন্ন ধরনের। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। সবার প্রথমে এখানে দশ বারোটা মতো একটু বড় সাইজের পটল নিয়েছি। এগুলো অল্প করে খোসা ছাড়িয়ে পটলের দুটো সাইড এইভাবে অল্প করে চিড়ে নিয়েছি। এটা ভালো করে ধুয়ে নিয়ে এখন একটা পেস্ট বানিয়ে নেব। ব্লেন্ডিং জারে নিচ্ছি দশ বারোটা আমন্ড বাদাম, এর পরিবর্তে কাজু বাদাম নিতে পারেন। নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ নারকেল কোড়া। এটা বাজার থেকে কেনা, আপনারা চাইলে ফ্রেশ নারকেল কোড়া দিয়েও পেস্টটা বানাতে পারবেন। সামান্য জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। আরও একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। ব্লেন্ডিং জারে নিচ্ছি একটা বড় সাইজের স্লাইস করা টমেটো, তিন ইঞ্চি স্লাইস করা আদা আর বেশ কিছুটা কাঁচা পাকা লঙ্কা। এটাকেও মিহি পেস্ট বানিয়ে নেব। প্রয়োজনে সামান্য একটু জল অ্যাড করা যাবে। এখন রান্নাটা শুরু করছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে ফাইভ টু সিক্স টেবিল স্পুনের মতো সাদা তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে সামান্য একটু লবণ আর হলুদ ছিটিয়ে সঙ্গে সঙ্গে পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটা মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে ভাজবো। এক পাশটা একটু ভাজা হলে এখন উল্টে নিয়ে বেশ কয়েকবার নেড়ে চেড়ে সব দিক থেকে লাল লাল করে ভাজতে হবে। পটল ভালো করে ভেজে নিলে রান্নার স্বাদটা ভালো হয়, তাই অবশ্যই একটু সময় নিয়ে পটলটাকে ভাজতে হবে।
পটলগুলো সব দিক থেকে লাল লাল করে ভাজা হয়েছে। এখন এগুলো তুলে নিচ্ছি। কড়াইতে যে তেলটা আছে তাতে ফোড়ন দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুই ইঞ্চি দারচিনি, দুটো এলাচ আর চারটে লবঙ্গ। একই সঙ্গে দিচ্ছি ওয়ান ফোর স্পুন গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোলে গ্যাসে ফ্লেমটা লোতে রেখে আদা লঙ্কা টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। ব্লেন্ডিং জারে অনেকটা লেগে আছে, তাই সামান্য একটু জল দিয়ে নেড়ে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিটের মতো কষিয়ে নেব। এখন দিচ্ছি হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন ধনের গুঁড়ো। মশলাটাকে আদা লঙ্কা টমেটোর পেস্টের সঙ্গে মিডিয়াম ফ্লেমে ততক্ষণ কষাবো যতক্ষণ না জলটা শুকিয়ে তেলটা বেরিয়ে আসছে। মশলাটা কষানো হয়েছে। এখন নারকেল আর বাদামের পেস্টটা দিয়ে দিচ্ছি। ব্লেন্ডিং জারে অনেকটা লেগে আছে, সামান্য একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেব। পাঁচ মিনিট পর লবণটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। যেহেতু পটল অ্যাড করব, আরও একটু লবণ দিচ্ছি। একই সঙ্গে দিচ্ছি হাফ টিস্পুনের মতো চিনি। সামান্য চিনি দিলে রান্নার স্বাদটা ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়ে এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। হালকা হাতে নেড়ে চেড়ে আরও চার পাঁচ মিনিটের মতো লো মিডিয়াম ফ্লেমে পটলটাকে মশলার সঙ্গে কষিয়ে নেব।
এখন দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম না থাকলে ঘন দুধের সঙ্গে সামান্য পাউডার দুধ মিশিয়ে দিতে পারেন, অথবা বাড়িতে দুধের সর থাকলে সেটাও বেটে দিতে পারেন। খুব ভালো করে একটু মিশিয়ে নেব। রান্নাটা একটু মাখো মাখোই হবে, তবে গ্রেভিটা বেশি ঘন মনে হলে সামান্য একটু দুধ দিতে পারেন। আরও পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে রান্নাটা হতে দেব। রান্নাটা হয়ে এসছে। এখন দিচ্ছি ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো আর টু টেবিল স্পুনের মতো গাওয়া ঘি। নিরামিষ রান্নায় সামান্য ঘি দিলে স্বাদটা বেশি ভালো হয়। আর রান্না করার প্রয়োজন নেই, ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কিছুক্ষণ পর দারুণ স্বাদের পটলের মালাইকারি সার্ভ করার জন্য রেডি। এই পটলের মালাইকারি গরম ভাতের সঙ্গে, ফ্রাইড রাইস, পোলাও, এমনকি রুটি পরোটা লুচির সঙ্গেও খুবই ভালো লাগে। দারুণ স্বাদের পটলের এই নিরামিষ পদটি অবশ্যই আমার মতো করে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।